অতএব সরকারের মহোদয়ের কাছে অনুরোধ, পরে কিন্তু সামাল দিতে পারবেন না, অবিলম্বে পে স্কেলটি বাস্তবায়ন করে প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রত্যাশা পূরণ করবেন, এটাই প্রত্যাশা। প্রিয় সারা দেশের কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা নিয়ে আমরা উদ্বিগ্ন সারা বাংলাদেশের কর্মচারীরা। গতকাল দুপুর 3টা পর্যন্ত কিন্তু পে স্কেলের দাবি এবং সচিবালয় ভাতায় দুইটাই এক দাবি হিসাবে তারা আন্দোলন করে আসছিল, কিন্তু হঠাৎ করে পে স্কেলের দাবি থেকে সরে এসে তারা সচিবালয় ভাতা নিয়ে যে দাবি তুলেছে সেটার বিষয়ে যখন সরকার পজিটিভভাবে নিচ্ছে, এতে করে সারা বাংলাদেশের 18 লক্ষ কর্মচারীদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
এই পে স্কেল বাস্তবায়নে এখন সবচাইতে কঠিন সময়। কে মূল্যায়ন করলো, কে মূল্যায়ন করলো না, এগুলি নিয়ে আসলে ভাববার বিষয় নয়। আপনার দাবিতে আপনাকে সোচ্চার হতে হবে। এটা মনে করতে হবে যে আপনার দাবি, আমার দাবি, 22 লক্ষ সরকারি কর্মচারীর প্রত্যেকের দাবি, কোনো নেতা নয়, কোনো খেতা নয়। আপনি আপনার নিজের দাবিতে নিজের